তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা হলো ফুলসেরাতের ফুল একটা চুল যতন চিকন এর থেকে আরো বেশি চিকন হীরা যতটুকু দাঁড় এর আরো বেশি দাঁড় এর নিচে জাহান আগুন এটার উপর দিয়ে হেঁটে হেঁটে যেতে হবে যে ব্যক্তি দুনিয়ার মধ্যে ইমানের কাজ করেছে নেকের কাজ করেছে সেই ব্যক্তির নেক ওইদিন আলো হয়ে জ্বলে উঠবে অন্ধকারে তাদেরকে রাস্তা দেখাবে সুইচ দেওয়ার সাথে সাথে যেমন ভাবে বাতি জ্বলে তেমনি ভাবে ইমানদার ব্যক্তি সেকেন্ডের ভিতরে পাঁচশো বছরের রাস্তা পার হয়ে পুলসে ফুলের রাস্তা অতি অন্ধকার হাজার মাইল লম্বা হবে শুনো সমাচার ওরে চুলের মতো চিকন হবে ইরার মতো ধার পাপিগন কাটিয়া পড়বে দুদকের মাজা ওরে এসব কথা শুনলে আমার রে ভাইরে মনে লাগে বড় পরকালে লইলি না খবর দুনিয়ার টানে সাই পৈরানি পরকালে লইলি না খবর আদি পিতা আদম যখন আল্লাহ বানাইছিল এক ফেরেশতাকে মাটি আনতে হুকুম করিল হুকুম পায়া ওই ফেরেস্তা মাটি আনতে যাই ফেরেস্তাকে মাটি দিল আল্লাহর দুহাই ওরে দুহাই শুনে ওই ফেরেস্তা ফিরিয়াই আসিল আরেক তখন আল্লাহ হুকুম করিল এইভাবেতে তে মাটি আনতে দুহাই শুনে একে একে সব আসলো ফিরিয়া অবশেষে মাটি আনতে আমরা কে পাঠাইল মাটির কান্দন না শুনিয়া শুনিয়া আনিল পরে তখন হইতে আজরাইল কে রে আল্লাহ দিলেন যান কবজেরবা। পরকালে লইলি না খবর দুনিয়ার কামে সাই পইরা রে পরকালে লইলি না খবর কথা বলেন ঠিক না আজরাইলের একটা কথা মনে পইরা যাই কিভাবে আজরাইলে যান কবজ করে ভাই দুনিয়ার মানুষের সাথে হাতি সেতে কয় দিনের সত্তর বার দেখা আজরাইলের হয় প্রতি ঘরের দরজায় আসে তে সাতবার কোরআন হাদিস থেকে বলছি শুনো সমাচার আর সেবের গেসে একটা বৃক্ষ আছে ওই গাছের পাতায় সবার নামটি লিখায় আছে। ওই জায়গারও নামটি হয় হয়েছে সবার হায়াতা বলেন বাবারে নবীজি মেরা জেগেছে ওই গাছটা দেখছে ওই গাছের পাশেই ছিল বাইতুল মামুর একটা কাবাঘর আরে কেমন কাবা এই দুনিয়ার কাবা ওইখানে আরেকটা কাবা দুনিয়ার কাবার মধ্যে মানুষ এবং ফেরেশতা উভয়ে করে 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 জিন জাতি সবাই আর ওই বাইতুল যে কাবা ওই কাবার মধ্যে একমাত্র ফেরেশতারাই তারাই তো একদল করে একদলোক বেহেস্তের মধ্যে বসে থাকবেন ফেরেশতারা তাদের কাছে যাবে গিয়া বলবে ভাইরা তোমরা কেমনে তাড়াতাড়ি বেস্তের মধ্যে চলে এসেছো তোমরা কি এই ফুল সেরাতের ফুল পার হয়েছ তোমরা কি নেকি বুদ্ধি ওজনের পাল্লার মধ্যে তোমাদের নেক কি বেশি হয়েছে তখন ওই ব্যক্তি ডাক দেয় কই ওই ফেরেশ তারা এই ফুল সেরাতের ফুলটা এটা কোন জায়গা সুবহানাল্লাহ আরে নেকি কোথায় ওজন করতেছে আমরা তো জানি না তার নিজের জায়গা থেকে কিছু সময় দূরে একটু আগায় আগে তাদেরকে বেহেস্তে নিয়ে দিছে সোহান তারা কেমন বন্ধা চিন্তা করা যায় এই জন্য অনেকে নেকের পাল্লা গুনার পাল্লা দেখবে না অনেকে ফুল চেরাত দেখবে না অথচ ফুল চেরাতের ফুল পার হওয়া সারা পৃথিবীর কোন মানুষ বেহেস্তে যেতে পারে না এই তিরিশ হাজার মাইল লম্বা রাস্তা আমার আলোচনা বিষয় দিছে মেরা সম্পর্কে এই জন্য আমি ওই দিকে যাবো এটা এটার দিকে যাব না সকালে সত্তর হাজার বিকালে সত্তর হাজার যে সত্তর হাজার সকালে আসে বিকালে আসতে পারে না যারা বিকালে আসে কেমত পর্যন্ত তাদের কোনো টাইম থাকে না এমনই সৃষ্টির পর থেকে এখন পর্যন্ত এইভাবে চলতেছে কেমন যে সত্তর হাজার ফেরস্তা একবার আসে এক পর্যন্ত তাদের কোনো সিরিয়াল না তাহলে ফেরাস্তার সংখ্যা কেউ কই ভাই কম্পিউটারে ধরবো আহা এত্তো ফেরেস্তা অগণিত অসংখ্য ফেরেস্তা আল্লাহ সৃষ্টি করে রাখছে বলে সেই আল্লাহর ক্ষমতা আছে বলে সেই আল্লাহর ক্ষমতা আছে এই নবী যে এই যে রোজা যে আমনে সামনে আইসে রুজা কিন্তু মেরেজ থেকে আনছে কথা গুণ ঠিক কি না এই রোজা মেরাস্টা আইছে বাবা রে আল্লাহ পবিত্র কোরাণে বলেছে ইয়া ই আল্লাহ দিন হা মা কতি বা আল্লাই কুমো কামা কতি বা আল্লাল্লাহ দিন আমি কগলি কুল্লাহ আল্লাহ কুন তাক বলেন শুবা এই আয়াতের যে আমি আজকে আপনাদের কাছে বইলা যাবো শব্দই কত বলবো যে प्रॉब्लम আপনারা রাইজাছেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা পবিত্র কোরআনে আপনি আমাকে ডাক দেয়া বলছেন এখানে মুসলমানকে ডাক দেয় নাই বাবারে বুঝতে গিয়ে বেশ লাগায়ার না আমরা হলাম না মে মুসলমান কাজে কিচ্ছু না আল্লাহ পবিত্র কোরআনে কইছে ফালাইলুল মুসাল্লিন যারা নামাজ পড়ে তাদের যাবে হ্যাঁ নামাজ করে আর একদল নামাজ ফেরে বেহেসতে যাবে এখন বাবা কোন নামাজ ফেরে দুজকে যায় কোন নামাজ ফেরে বেহেসতে যায় সুরা মাউনে তো আল্লাহ বলছে বা ওয়াইলুল্লিল মুসল্লিন মুসল্লিরা সবগুলা ওয়াইল দুজকে যাবে আরে কোন মুসল্লি আহা ইমাম সাহেব নিয়ত বানছে মুসল্লিশ আপনি দাঁড়ায় দাঁড়ায় গপ করে রুকুত যা স্বামী রা বেঠি এই যে গাফেল মুসল্লি এরকম গাফেল মুসল্লির জন্য ওয়াল দুজক প্রস্তুত ঠিক না বেটি যারা ইমামের আগে নিয়ত করে তাদের জন্য ওয়াল দুজক যারা ইমামের অনেকক্ষণ পরে ইমাম গেছে গা স্বামী আল্লাহ বলবে এরপরে সে রুকুত যা ভক্তি বেশি দেখা এর জন্য ওয়াল দুজক আগেও যাওয়া যাবে না পিছেও যাওয়া যাবে না মাধ্যম আকৃতি মাধ্যম সময়ের মধ্যে যেতে হবে না হলে ফাওয়াইলুল মুসল্লিদের মধ্যে আপনি আমি গন্ড হইয়া যাব কথা বলেন ঠিক কিনা এই জন্য আমরা নামাজ পড়ব নামাজটা বুঝে পড়ব বাবা রে এই জন্য তো আমি বলি নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী কলক শুদ্ধ না হইলে নামাজ হবে নামাজের অর্থ জানুনি যাহা হাদিসের বাণী কলব শুদ্ধ না হইলে নামাজ হবে অনুমানে সেজদা দিলে আরে অনুমানে সেজদা দিলে শয়তানি হয় বরাবর মনের ভিতর করো আল্লাহর ডর বলেন না সুবহানাল্লাহ বাবারে বুঝতে গিয়ে বেশ লাগাইয়েন না আল্লাহ পবিত্র কোরআনে মুসলমানকে ডাক দেয় নাই মুসলমান দে ডাক দেয় কইতেছে এই মুসলমানরা সাবধান সাবধান তোমরা কিন্তু মুসলমান না হইয়া মইরো না এই এটা কি কইলি আমরা মুসলমান আমাদের কি কইতাছে এই তোমরা মুসলমান না হইয়া মইরো না এটা কারে কইলি এইজন্য মুসলমান হতে হবে আরে মুসলমান কি এটা তো জানি না হ্যাঁ মুসলমানকে এটা জানতে হবে তা আল্লাহ আমাদেরকে ডাক দিছে ঈমানদার আমরা কি কেউ বেমান আছে নো আর কেলা বেমান সবাই মানদার আল্লাহ আমাদেরকে ডাক দেয় বলতেছে এই কুতিবা আলাইকুম সিয়াম তোমাদের উপর রোজা আমি ফরজ করে দিলাম তোমাদের উপর রোজা ফরজ করে দিলাম ওন আমরা জরায় পড়ছি সব বনাষ্টা করছি আল্লাহ তো রোজা ফরজ করে দিয়েছে আমরা ভয় পাইতেছি আল্লাহ তো তোরা ভয় পাইছ না কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম যেমনটা ফরজ ছিল তোর আগের নবীরা যুগে শুভান আগের নবীরা যুগে সৈত্রিশ রোজা ছিল পঁয়ত্রিশ রোজা সৈত্রিশ রোজা ছিল আগের নবীরার যুগে আর আপনি আমি নবীর যুগে মাত্র হল তিরিশটা বাবা রে ওই নবী কেমন রহমত মাসে ছিল তিনটা প্রতি মাসে তিনটা প্রতি তিনটা এইভাবে বারো মাসে হলো ছয়ত্রিশ রোজা তিন বার তিনটা করে রোজা রাখতো প্রতি মাসে নির্দিষ্ট কোন টাইম ছিল না আমার নবীজি আপনার নবীজি আল্লাহর কাছে কয় মাওলা আমার উম্মত কমজোরি আমার উম্মত এই হিসাব রাখতে পারবে না প্রতি তিন রোজা তাদের কষ্ট হয়ে যাবে তাদের অভ্যাসে পরিণত হবে না আল্লাহ গো তিন টিন বুঝিনা তুমি এক মাস একটা না রোজা ছয় ছয়ত্রিশ বুঝি না আবার তিনও বুঝিনা তিরিশ দিন রোজা দেব এতে অভ্যাস অভ্যাস হয়ে গেল প্রথম দিন দিবা রহমত প্রথম দশ দিন রহমত দ্বিতীয় দশ দিন মাগ ফেরাত তৃতীয় দশ দিন নাজাত তুমি সকলকে মাফ করে দিবা আল্লাহ তুমি দাও আল্লাহ গো দুস্ত হাবিব আপনি যখন বলছেন যান আপনার কথাই রইল যাই এই তিরিশটা রোজে আমি একটা না দান করে দিব এডি হলো পরল এর পর আল্লাহ বলতেছে একটা বোনাস হিসাবে আমি দিব যে এই রোজার পরে শাওয়াল মাসে যে ছয়টা রোজা করবে পুরা বছর রোজা রাখা সম্ভব আল্লাহ এটা একটা বোনাস যদি আপনারা করেন এটা ফরজ না এটা নফল আপনি যদি ইচ্ছা করেন পড়তে পারেন সুন্নত হিসেবে করতে পারেন বলেন না সুবহানাল্লাহ এই জন্য আমার ভাইরা বাবারা বন্ধুরা ওই নবী মেরাজে গেছিল মেরাজে কি আল্লাহর পক্ষ থেকে সমস্ত আলাপ আলোচনা হইল বাবা রে গোরা কে চইরা কত মাকাশে উঠলো গোরা কে এতই গতি ছিল যে এক কাক দিয়া কত মাস মানে উইটা যাইতো দ্বিতীয় কাగ్দিয়া দ্বিতীয় আসমান এইভাবে সাতটা আকাশে বসে আটজন নবীর সাথে দেখা হয়েছে সুবহানাল্লাহ প্রথম আকাশে আদম আলাইহিস সালাম এইভাবে সপ্তম আকাশে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম এভাবে আটজন নবীর সাথে সাতটা আকাশে দেখা হইল এবং সাতটা আকাশে আটজন নবী নবীজিকে স্বাগত জানাইল উপরে জড়িতল উঠে गया বাইতুল মামুদ দেখল সিদরাতুল মুনতাহা দেখল ইলিন মোকাম দেখলো যেখানে ভালো আত্মা ঘোরাফেরা করে ভালো আত্মা যেটা মানে পাপ নাই নবীজি বলছেন যখন কোনবিক ব্যক্তি করে তখন তার পায়ের দিক থেকে তার মৃত্যু যন্ত্রণা শুরু হয় পা গুলো অবশ হয়ে যায় পা থেকে রুবু উপর জোর উঠতে থাকে আর তার পা অবশ হয়ে যায় তার পায়ের মধ্যে কোনো জোর থাকে না রক্ত থাকে না রক্ত শূন্য হইতে থাকে তার পা দুর্বল হয়ে যায় লুলা হয়ে যায় এভাবে উপর জোর এই রুহুটা উঠতে থাকে উঠতে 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 গলার আশার আগ পর্যন্ত তার কাছে পাঁচজন ব্যারিস্টার প্রথম ফেরেস্তা তার কাছে আসে আইসা বলে আসসালামু আলাইকুম আপনি সালামের উত্তর দিবেন দেওয়ার পরে জিগাইবো যে আমার চিনচনি আপনি বলবেন জীবনে কখনো দেখি নাই চিনবো কিভাবে

দেওয়ার পরে বলতা যে তুমি কে কো আমাকে চিনো না সারা জীবন তোমার সাথে রইলাম আমি হইলাম তোমার পানির সেরাস্তা আজকে পুরা পৃথিবী পূজে গেল কিন্তু তোমার জন্য এক ফোঁটা পানি আমি পাই না এইজন্য বুঝা গেছে তুমি মারা যাইবা এইভাবে পাঁচজন ফেরেশতা এসেvast কথা বলে বাবা এদিকে গেলে অনেক দেরি এই গলার মধ্যে যখন ruhuটা চলে আসে উপর থেকে তার হইয়া যায় এবং গলা থেকে তার রূহটা বাহির করে নিয়ে যায় যদি ভালো হয় তাহলে যাই ইল্লিন মানে উপরের স্তরে আর যদি খারাপ হয় তাহলে যাই সিজ্জিন মানে মাটি নিচে যেখানে আযাব দেওয়া হয় এই মৃত ব্যক্তি উপরে উজুর এইভাবে তাকায় তাকে তখন তার চোখ গোলারে গুঞ্জায় দিতে হয় নবীজি বলছেন যখন একজন ব্যক্তি মৃত্যুবরণ করে উপরের দিকে যখন তাকায় থাকে চোখ গোলারে উল্টায় উপরের দিকে তাকায় তাকে এইটার ব্যাখ্যা কি নবীজি এর ব্যাখ্যাই যদি কোনো মানুষ মরে উপরের দিকে এইভাবে তাকায় তাকে তাহলে তোমরা ভয় পায়ও না এটা মৃত ব্যক্তি যে আজিজ আলাইহিস সালাম যে রূহটা নিয়ে যাইতেছে এইটাকে সে দেখতে থাকে এখন একজন মানুষ যদি মারা গেলে দেখতে পারে তখন বিজ্ঞানীরা কুসে আছে নবীজি কথা রা কে করলো মরে গেছে গায়েটা চোখ কিভাবে দেখবো তখন তারা গবেষণা করে দেখে একজন মানুষ মৃত্যুবরণ করার পরও তিন ঘন্টা তার চোখ জাতা থাকে

ভিতরে দেখতেছে দেখা চোখের পানি ফেলতেছে স্বপ্নের ভিতরে সবকিছু দেখতেছে দেখতেছে তাকে গোসল করাইতেছে তাকে কাফন পরাইতেছে তার জানা যা হইতেছে সকলে কবরস্থ নিয়ে যাইতেছে কবরস্থ কবরের মধ্যে রাখছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ এই কথা বলে তার লাশটাকে রাখার পরে বাঁশের খাটকি দিয়া উপরে মাটি দিতেছে এটাও সে দেখতেছে স্বপ্নের মধ্যে ওই যেমন সব কিছু হইতাছে। মাটি দেওয়ার চল্লিশ পদ অতিবাহিত হওয়ার পরে তার স্বপ্ন ভেঙে যায় অর্থাৎ সে মাটির গন্ধ পায় মাটির গন্ধ পায় সে আমি আসলে বুঝি ময়া গেছি আমার জারি বুজুরি বলি শেষ আমি দুনিয়া থেকে হয়তো বিদায় হয়ে গেছি আমার আর দুনিয়ায় জীবনে যাওয়া হবে না কিসাদের জিন্দগি যদি ভালো আর নিয়ে আমি আইসা থাকি তাহলে আমার জন্য কবর নাযাব আর যদি খারাপ পাত্তা নিয়ে আসে আমার জন্য কবর হবে জেলখানা আহারি এখন আমি কি করি একটু পরে দেখতেছে দুইজন জন আসবে দুই জন ফেরেশতা আসার পরে প্রশ্ন করবে মানবব ক তোমার রব কে সে উত্তর দিবে রব্বি আল্লাহ আমার রব আল্লাহ এরপর আরেকজন এসে এরপর আরেকটা প্রশ্ন করবে আমার দীন ক তোমার দিন কি ছিল সে ব্যক্তি বলবো দীন ইসলাম আমার ধর্ম ছিল ইসলাম মানে একত্ববাদের ধর্ম আমি ছিলাম মুসলমান আমি ছিলাম নবীজির উম্মত এরপরে প্রশ্ন করবে নবীজিকে সরাসরি লাইনা হাজা এই যে ব্যক্তিটা তুমি দেখতেছ এই ব্যক্তিটাকে সরাসরি নবীজি কে আইনা প্রশ্ন করবে এই ব্যক্তিটাকে তুমি কি তাকে চিনো যদি ইমানদার হয় বলবে হাজা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন না সুবহানাল্লাহ তিনটা প্রশ্নের উত্তর দেওয়ার সঙ্গে সঙ্গে তার জন্য জাহান নামের দরজা খুলে দেওয়া হবে কিসের দরজা প্রশ্নের উত্তর দিচ্ছে কেন জাহান নামের দরজা খুলে দেওয়া হলো ফেস লাগছে কিনা আহারে প্রশ্ন উত্তর দিচ্ছে বেটা কষ্ট করে বেটা ইমান তে জাহান্নামের জাহান দরজা কেন খুলে দেওয়া হলো এই মুরব্বী কথা না যখন জাহান নামের দরজা খুলে দেওয়া হইল ইমানদার ব্যক্তি জাহান নাম উতলাইতেছে দেখিয়া চটপট চটপট করতেছে আহাইরে আহাইরে এটা কি দেখলাম এত ভয়ঙ্কর জাহান নাম এত ভয়ংকর জাহান নাম জাহান নামের তাপ তার কবরের ভিতর আইসা গেছে সে চটপট করতেছে এমন সময় উপর থেকে একজন ফেরেস্তা ডাক দেয়া বলে বাবা তোমার কোনো টেনশন নাই তুমি ভয় পাইও না তোমাকে জাহান নাম দেখানো হয়েছে একটাই কারণে এই কারণটা হইলো তুমি জাহান নামকে দেখে একটু শিক্ষা অর্জন করো যে এই জাহান নাম থেকে আল্লাহ মুক্তি কইরা তোমারে দান করে পাপের জায়গাটা দেখলো যে ফাঁপিরা কোথায় যাবে এবং দেখে তার ভিতরে যে আশব্যনাশ এটা উভয়টা কি লইলে তখন তার জন্য বৃহস্পতি দরজা খুলে দেওয়া হবে সে বেহেস্তে আরামের বার্তা শুরু করতে হবে হওয়া দরকার আছে না নাই

সে মহান আল্লাহ তাআলার দরবারে যিনি আপনাকে আমাকে এই পবিত্র ماہ রমজান মাসের আগ মুহূর্তে এই রমজান মাসের আগে এটাই আমার শেষ মাফিল তারপর রমজান মাস রমজান মাসের শেষ হওয়ার পরবর্তী তারপরে মাফিল শুরু হবে রমজানের ভিতরে মাফিল আমি রাখি না কারণ এটা কষ্ট শব্দ হয়ে যায় এই কারণে রমজান হলো এক কষ্ট কারণ এটা ত্যাগ স্বীকার করতে হয় উপবাস উপবাস করতে হয় আপনাকে না খেয়ে থাকতে হয় তে এই কষ্টের পরেও আবার এক দুই ঘন্টা চিল্লায়া এখন আরো বেশি কষ্ট এই কারণে রমজান মাসে আপাতত মাহফিল গুলা হোক পরবর্তীতে ইনশাল্লাহ করি এই যে মাসের আগ মুহূর্তে আপনারা বরকতপূর্ণ রাতে আপনারা সকলে সমবেত হয়েছেন এই জন্য আবার আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ এখানে বসে আপনারা আমি সর্বপ্রথম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ শরীফ পড়তে পেরেছি এবং সাথে আল্লাহ নামে জিকির করতে পেরেছি এতে কি লাভ হইল আপনি আমার तमाम জীবনের সমস্ত গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবেন সুবহানাল্লাহ তাহলে এটা কি লাভ হইছে না নস হইছে এই মিডিয়ার বাইরে কথা কম বলেন লাভ হইছে তো এই যে লাভ হইল লাভটা কি আপনারা চোখে দেখতে পাইতেছেন সব সবকে দেখা যা ধরা যা শোয়া যা অনুভব করা যা কিছুই করা যায় না সব এমন একটা বস্তু যেটা আপনি চোখে দেখতে পারবেন না এখানে লাগাইলে অনুভব করতে পারবেন না যেটা অনুভব কি তা জ্ঞানও নিতে পারবেন না এরকম একটা সব যেটা গোপনীয় আল্লাহ রাখছে কিন্তু এটার দাম অনেক বেশি বলেন একটা নেকের জন্য একজন মানুষ বেহেসতে যাবে একটা নেকের জন্য একজন মানুষ আবার কি দুদককে যাবে কথাগুলো ঠিক কিনা এই যে বুড়া বুড়ি হয় মানুষ এই যে ইলেকশনের দ্বারা নির্বাচন করে বলেন একটা ভোট যার বেশি সেই তো আবার তার থেকে একটা কম যে সেই তো কথা বলি ঠিক কিনা তেমনি ভাবে যে ব্যক্তি নেকি বদির পাল্লার কাছে যার গুনার থেকে নেক একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি কম ফ্রম বেহেস্তি আর যার নেকি থেকে গুনা একটা বেশি হয়ে যাবে সেই ব্যক্তি দুজন কথা ঠিক এবং যার গুনা এবং নেকি আছে হয়তো কম বেশি আছে তারই জন্য দাড়ি পাল্লা আল্লাহ খারাপ করছে আর যার গুনা নাই সে দাড়ি পাল্লা দেখবে না বলেন যার গুনা নাই সে দাড়ি দেখবে না তারকে মাফা হবে না সুবহানাল্লাহ আল্লাহ বলেন সুবহানাল্লাহ আমার ভাইরা বা বন্ধুরা খুব মনোযোগ দেন